আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, শেখ হাসিনা পালানোর পর ভারতে পালানোর সময় ফেনীর পিএস মানিক ইমিগ্রেশনে আটক। ফেনীর আলোচিত পিএস মানিককে ভারতে পালানোর সময় আটক করেছে ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া আন্তর্জাতিক ইমিগ্রেশন চেকপোস্ট পুলিশ। আলোচিত পিএস নিজাম হাজারীর পিএস হিসেবে পরিচিত ছিলেন। এরপর জানিয়ে দিব, শেখ হাসিনার বিচারের দাবিতে ব্রিটিশ প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি। bangladesh এর পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের দাবিতে ব্রিটিশ প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি দিয়েছেন UK Lawyers Alliance for Bangladesh ULAB। সোমবার ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয়ে এ স্মারকলিপি হস্তান্তর করেন সংগঠনটির নেতারা। জানিয়ে দিব, গেন্ডারিয়ায় বিএনপি নেতা আনিসকে গুলি করে হত্যা। রাজধানীর গেন্ডারিয়ায় ৪০ নং ওয়ার্ড বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আনিসুর রহমান আনিসকে গুলি করে হত্যা করা হয়েছে। মঙ্গলবার বিকেলে দয়াগঞ্জ মোড়ে তাকে হত্যা করা হয়। এবারে জানিয়ে দিব, গতকালের বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করলেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general M A Sakhawat Hossain. এবারে জানিয়ে দিব, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের রেজিস্ট্যান্স উইক শুরু। সপ্তাহব্যাপী রেজিস্ট্যান্স উইক শুরু করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এই কর্মসূচির প্রথম দিনে পূর্বে যেখানে আন্দোলনকারীরা নিহত হয়েছেন সেই স্থান অভিমুখে রোড মার্চ কর্মসূচি পালন এবং ৪ দফা দাবি জানিয়েছে এই প্ল্যাটফর্মটি। ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে ১৩ আগস্ট বিকাল ৩টায় কেন্দ্রীয়ভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি টিএসসি রাজু ভাস্কর্যের পাদদেশে জড়ো হন শিক্ষার্থীরা। সমাবেশে আন্দোলনকারীরা ৪ দফা দাবি জানান। এবং সর্বশেষ জানিয়ে দিব, আওয়ামী লীগ প্রতিটি মানুষকে জিম্মি করে রেখেছিল, অভিযোগ করলেন ফয়জুল করিম। আজ সন্ধ্যায় পুরনো পল্টনস্থ আইএবি মিলনায়তনে চলমান রাজনৈতিক পরিস্থিতি পর্যালোচনা সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। আর বন্ধুরা, এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধুদের মাঝে ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ভারতে পালানোর সময় ফেনীর পিএস মানিক ইমিগ্রেশনও গ্রেপ্তার। ফেনীর আলোচিত পিএস মানিককে ভারতে পালানোর সময় আটক করেছে ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া আন্তর্জাতিক ইমিগ্রেশন চেকপোস্ট পুলিশ। সোমবার ১২ আগস্ট দুপুরে তিনি আখাউড়া আন্তর্জাতিক ইমিগ্রেশন চেকপোস্টে এলে তার ভারতে যা আটকে দেয় ইমিগ্রেশন কর্তৃপক্ষ। আখাউড়া আন্তর্জাতিক ইমিগ্রেশন চেকপোস্ট সূত্র থেকে জানা গেছে, বেলা 12:30টার দিকে সড়কপথে আখাউড়া আন্তর্জাতিক ইমিগ্রেশন চেকপোস্টে আসেন মোহাম্মদ ফরিদ মানিক ওরফে পিএস মানিক। তিনি কাস্টমস এবং বিজিবির কাজ শেষ করে যান ইমিগ্রেশন কার্যালয়ে। সেখানে তাকে ইমিগ্রেশন ইনচার্জের রুমে বসে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে তার বিষয়ে জানানো হয়। আখাউড়া আন্তর্জাতিক ইমিগ্রেশন চেকপোস্টের ইনচার্জ মোহাম্মদ খায়রুল আলম কালবেলাকে বলেছেন, মোহাম্মদ ফরিদ মিয়া ওরফে পিএস মানিক এসেছে এ পথে আগরতলা যাওয়ার জন্য। নিষেধাজ্ঞার কারণে তাকে আগরতলায় যেতে দেওয়া হয়নি। মোহাম্মদ ফরিদ মানিকের ভ্রমণ ভিসা রয়েছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে তার বিষয়ে জানিয়েছি। এখন তাকে বসিয়ে রাখা হয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সিদ্ধান্তের অপেক্ষায়। অভিযোগ রয়েছে, ফেনী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং ফেনী ২ আসনের সাবেক এমপি নিজামুদ্দিন হাজারীর হয়ে নানা অপকর্ম করে এলাকায় আলোচিত মোহাম্মদ ফরিদ মানিক ওরফে পিএস মানিক। শেখ হাসিনার বিচারের দাবিতে ব্রিটিশ প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি। শেখ হাসিনার বিচারের দাবিতে ব্রিটিশ প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি দিয়েছে UK Lawyers Alliance for Bangladesh ULAB। সোমবার ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয়ে এ স্মারকলিপি হস্তান্তর করেন সংগঠনটির নেতারা। শেখ হাসিনা এবং তার মন্ত্রিপরিষদ সদস্যসহ হত্যা এবং গুমের সঙ্গে জড়িত সকল অপরাধীদের সুষ্ঠু বিচারের আওতায় আনার দাবিতে ইংল্যান্ডে বসবাসরত আইনজীবীদের সংগঠন ইউকে লয়ার্স অ্যালায়েন্স ফর বাংলাদেশের পক্ষ থেকে ব্রিটিশ সরকারের বরাবর স্মারকলিপি প্রদান করা হয়েছে। এতে বলা হয়েছে, গত ১৫ বছরে সকল গুম এবং খুনের বিচারের জন্য জাতিসংঘের অধীনে একটি তদন্ত কমিটি গঠন, আন্তর্জাতিক অপরাধ আদালতে খুনি হাসিনার বিচারের ব্যবস্থা করা, শেখ হাসিনা এবং তার সহযোগীদের ইউকেতে কোনো প্রকার রাজনৈতিক আশ্রয় প্রদান না করা, শেখ হাসিনা এবং তার সহযোগীদের হাজার হাজার কোটি টাকা পাচার করে ইংল্যান্ডে যেসব সম্পদের পাহাড় গড়ে তুলেছে তা বাজেয়াপ্ত করা এবং তাদের বিচারের আওতায় আনা। স্মারকলিপি প্রদান করেন barrister Hamidul Haque Afindi Liton, barrister Mohammad Fakhrul Islam, barrister Saifuddin Khaled, barrister Iqbal Hossain, barrister Nurul Gaffar এবং ব্যারিস্টার সেলিম খান। গেন্ডারিয়ায় বিএনপি নেতা আনিসকে গুলি করে হত্যা। রাজধানীর গেন্ডারিয়ায় ৪০ নং ওয়ার্ড বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আনিসুর রহমান আনিসকে গুলি করে হত্যা করা হয়েছে। মঙ্গলবার বিকেলে দয়াগঞ্জ মোড়ে তাকে হত্যা করা হয়। গেন্ডারিয়া থানা বিএনপির সভাপতি মকবুল হোসেন টিপু অভিযোগ করে বলেছেন, মঙ্গলবার বিকেলে দয়াগঞ্জ মোড়ে বিএনপি নেতা আনিসের উপর আতর্কিত হামলা চালায় স্থানীয় যুবলীগের কর্মীরা। এ সময় খুব কাছ থেকে তাকে গুলি করে হত্যা করা হয়। আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ, বিজিবি এবং সেনাবাহিনী। তবে এই ঘটনায় তৎক্ষণাৎ কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। গতকালের বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ স্বরাষ্ট্র উপদেষ্টার। নিজের বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। অনেক কথার মধ্যে অনেক কথা চলে আসে, যদি আমি এমন কোনো কথা বলে থাকি সেটা ভুল বুঝেছেন, সেটার জন্য আমি দুঃখিত। মঙ্গলবার ১৩ আগস্ট দুপুরে পিলখানা বর্ডার গার্ড bangladesh বিজিবির সদর দপ্তরে বিজিবি হাসপাতালে চিকিৎসাধীন বিজিবি সদস্যদের খোঁজখবর নেয়ার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই দুঃখ প্রকাশ করেছেন। তিনি বলেন, আমি ছাত্রদের উদ্দেশ্যে বলবো, তোমাদের আন্দোলন কেউ ছিনিয়ে নিতে পারবে না, এই আন্দোলন তো ইমেজ আছে। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, পুলিশ খুব অনুতপ্ত। আমি এখানে অর্থাৎ পিলখানা আসার সময় দেখলাম পুলিশের সঙ্গে ছাত্ররা কাজ করছে। পুলিশকে যারা দানব বানিয়েছে তাদের অবশ্যই বিচার হবে। একটু সবুর করেন, সরকারি অ্যাকশন নিতে গেলে অনেক প্রসেস আছে, সুতরাং ধৈর্য ধরতে হবে। পুলিশের যোগদান সম্পর্কে তিনি বলেন, সবাই যোগ দিচ্ছে। আগামী বৃহস্পতিবার ১৪ আগস্ট বলতে পারবো কতজন আসছে কতজন আসেনি। আর আপনারা তো দেখছেন পুলিশ আমাদের সঙ্গে আছে। ছাত্র আন্দোলনে মৃত্যুর ঘটনায় অভিযুক্ত পুলিশদের বিরুদ্ধে সরকারি নীতি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে জানিয়ে তিনি বলেন, এরই মধ্যে রাষ্ট্রপতির কাছে একটি তালিকা দেওয়া হয়েছে, বাকিদের তালিকা প্রস্তুত করা হচ্ছে। ইতিমধ্যেই পুলিশ কমিশন তৈরির ব্যাপারে আলোচনা হয়েছে, কমিশন হয়ে গেলে সে নিয়মে পুলিশ চলবে। এ সময় তিনি আরও বলেন, পুলিশ আমাকে বলেছে এই ইউনিফর্ম পরে একদিনও বের হতে চায় না, আমরা লজ্জা পাই। আমি বলেছি এটার জন্য তো সময় লাগবে। যারা ছাত্র কোটার আন্দোলনের মধ্যে ছিলেন তাদের বলছি, আপনারা ডিজাইন ব্যাচ নিয়ে আসেন, আমরা যত দ্রুত সম্ভব ইউনিফর্ম চেঞ্জ করতে চাই। এম সাখাওয়াত হোসেন আরও বলেন, পুলিশেরা ভবিষ্যতে যেন মানবিক পুলিশ হয় সেজন্য আমরা পুলিশ কমিশন গঠনের চিন্তাভাবনা করছি। পুলিশ সদস্যরাও বলছে পুলিশ কমিশনের অধীনে তারা থাকতে চায়, রাজনৈতিকভাবে ব্যবহার হতে চায় না। আগামী ১৫ আগস্ট ছুটির বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। পরে এ বিষয়ে জানা যায় আগামী ১৫ আগস্ট ছুটি বাতিল করা হয়েছে। আগামীকাল অফিস আদালত ১৫ তারিখে চলবে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের রেজিস্ট্যান্স উইক শুরু। সপ্তাহব্যাপী রেজিস্ট্যান্স উইক শুরু করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এই কর্মসূচির প্রথম দিনে পূর্ব যেখানে আন্দোলনকারীরা নিহত হয়েছেন সেই স্থানে অভিমুখে রোড মার্চ কর্মসূচি পালন এবং ৪ দফা দাবি জানিয়েছে এই প্ল্যাটফর্মটি। ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আজ ১৩ আগস্ট বিকেল ৩টায় কেন্দ্রীয়ভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি টিএসসি রাজু ভাস্কর্যের পাদদেশে জড়ো হন শিক্ষার্থীরা। পরে তারা বিক্ষোভ মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি হয়ে হলপাড়া ভিসি চত্বর এবং ফুলার রোড হয়ে শহীদ মিনারে গিয়ে একটি সমাবেশের আয়োজন করেন। সমাবেশে আন্দোলনকারীরা ৪ দফা দাবি জানান। এ সময় তারা আন্দোলনে নিহতদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করেন এবং দোয়া করেন। কর্মসূচিতে শিক্ষার্থীদের আগামীকাল সারাদিন খুনিদের মামলার দিন, ফাঁসি চাই, ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, বিচার চাই, বিচার চাই, গণহত্যার বিচার চাই, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, দিয়েছি তো রক্ত আরও দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, শহীদের রক্ত বৃথা যেতে দেব না ইত্যাদি সংবলিত স্লোগান দিতে দেখা যায়। সমাবেশে উত্থাপিত ৪ দফা দাবির প্রথম ২ দফা ঘোষণা করেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। এ সময় তিনি বলেন, ফ্যাসিবাদী কাঠামোকে ব্যবহার করে ফ্যাসিস্ট হাসিনা এবং তার দল এবং সরকার যে হত্যাকাণ্ড চালিয়েছে সেগুলোর দ্রুত বিচার নিশ্চিত করতে হবে। বিশেষ করে ট্রাইব্যুনাল গঠন করতে হবে। সংখ্যালঘুদের উপর আওয়ামী লীগ এবং এর সহযোগী মহাজোটের শরিক দলগুলো পরিকল্পিত হত্যা, ডাকাতি এবং লুণ্ঠনের মাধ্যমে গণ অভ্যুত্থানকে বিতর্কিত করার অপচেষ্টায় অংশগ্রহণকারীদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে এবং সংখ্যালঘুদের ন্যায্য দাবি মেনে নিতে হবে। তৃতীয় চতুর্থ দফা ঘোষণা করেন আরেক সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এ সময় তিনি বলেন, প্রশাসন এবং বিচার বিভাগে যারা আছেন ছাত্র জনতার অভ্যুত্থানে হামলা মামলা এবং হত্যাযজ্ঞকে বৈধতা দিয়েছেন তাদেরকে বিচারের আওতায় আনতে হবে অতি দ্রুত সময়ের মধ্যে। এর মধ্যে রয়েছে আইনমন্ত্রী আনিসুল হক।